সরকারি স্কুলের সামনে উন্নয়ন কমিটি পুজো মণ্ডপের সামনে। দাদা, আপনাদের পুজোটা কত বছরের পুজো এবং আয়োজন করা হয়েছে? কত বছরের পুজো এবং পুজোটা সম্বন্ধে যদি কিছু বলেন।
আমাদের এই পুজোটা, আমার নাম পল্টু দত্ত, এই পুজোরই কমিটির মধ্যে। এবার আমাদের এই পুজোটা হচ্ছে 35 বছর ধরে। আমাদের এমনি ওয়ার্ডে সামাজিক প্রোগ্রাম টোগ্রাম আমরা সব কিছুই করি। আর পাড়ার লোকজন মিলে, মহিলা, আপনারা সবাই দেখতে পাচ্ছেন, মহিলা টহিলা সবাইকে নিয়েই আমরা একসঙ্গে সবাই মিলে পুজোটা করি, এমনি আনন্দও করি।
এই 35 বছর যে পুজো হচ্ছে এখানে, 3 দিনের পুজো হয় নাকি? 2-3 দিনের পুজো হয়, আর ভোগ প্রসাদও তো বিতরণ হয় নাকি?
নিশ্চয়ই আমাদের ভোগও বিতরণ হয়। আর এমনিও আমরা একটা চেষ্টা করছি, উদ্যোগে আছি আমরা সবাই মিলে একটা খাওয়া দাওয়ার, পাড়ার লোকেদের নিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করার চেষ্টায় আছি আমরা।
আপনার নাম?
আমার নাম পল্টু দত্ত।
উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমরা একটাই চাইবো, সবাই ভালো মতন পুজো কাটাক, আর সবাইকে বলবো হ্যাপি দীপাবলি।
Thank.